মাত্র তিন মাসে বাংলাদেশ ভারতের বন্দর ব্যবহার করে রপ্তানি করেছে মাত্র পাঁচ হাজার ছয়শো চল্লিশ কোটি টাকার তৈরি পোশাক। কিন্তু এখন ভারত হঠাৎ করে যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি ছিল সেটি বন্ধ করে দিয়েছে। এতে কি বাংলাদেশের খুব বেশি ক্ষতি হবে, নাকি প্রকৃত অর্থেই ভারত ক্ষতিগ্রস্ত হচ্ছে? সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো আপনাদের সাথে। বিশ্লেষণে থাকবে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আসল কারণ এবং এর অর্থনৈতিক প্রভাব এবং ভবিষ্যতের পথ কি হতে পারে, খোলামেলা আলোচনা করব সেই বিষয়গুলো নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিতে পারেন। সেই সাথে একটি অনুরোধ, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমাদের পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। যেই প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। শব্দটা অনেকের কাছে নতুন মনে হতে পারে, যে কারণে এটা আসলে কি, এই ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে বাংলাদেশ কি কি সুবিধা ভোগ করত ভারতের কাছ থেকে, সেই বিষয়টা আগে একটু খোলাসা করে নিই আপনাদের সামনে। মূলত ট্রান্সশিপমেন্ট হচ্ছে এইটাই যে এক দেশ তার পণ্য সরাসরি না পাঠিয়ে অন্য দেশের বন্দর ব্যবহার করে বা বন্দর ব্যবহার হয়ে গন্তব্যে পাঠায়। অর্থাৎ বাংলাদেশ কোনো পণ্য যখন বিদেশে পাঠায় তখন হচ্ছে নিজ দেশের বন্দর ব্যবহার না করে পার্শ্ববর্তী ভারতীয় দেশের বন্দর ব্যবহার করে অন্য দেশে পাঠায়, যে সুবিধাটি নিয়ে তাকেই কিন্তু ট্রান্সশিপমেন্ট বলা হয়ে থাকে। বিশেষ করে দুই হাজার বিশ সাল থেকে ভারত বাংলাদেশকে এই সুবিধাটা দিচ্ছে এবং এতে বাংলাদেশের তৈরি পোশাক খাত সবচেয়ে বেশি উপকৃত হয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশ পোশাক রপ্তানি খাতে অন্যতম একটি বড় দেশ, যা যারা সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে থাকে বিশ্বের বিভিন্ন দেশে। আর এক্ষেত্রে এই সুবিধাটা বাংলাদেশ ওই কারণে নিত, ট্রান্সশিপমেন্টের সুবিধাটা, বিশেষ করে সময় বাঁচানো এবং সেই সাথে খরচের একটা ব্যাপার থাকে বিদেশে পণ্য পাঠানোর ক্ষেত্রে। দেখা গেছে যে বাংলাদেশ থেকে না পাঠিয়ে যদি ভারতের বন্দর ব্যবহার করে পাঠানো হয় সেক্ষেত্রে বাংলাদেশের রপ্তানিকারকদের আসলে খরচটা কম পড়তো, যে কারণে তারা এই সুবিধাটা নিয়েছিলেন। আর এখান থেকে যে শুধু বাংলাদেশ লাভবান হয়েছে তা কিন্তু নয়, বাংলাদেশের পাশাপাশি এক্ষেত্রে কিন্তু ভারত ও ফায়দা নিয়েছে এই ট্রান্সশিপমেন্টের কারণে। তারা দেখা যাচ্ছে যে বন্দর ব্যবহার ফি থেকে শুরু করে রেল ও সড়কের যে টুলটি রয়েছে, কাস্টম চার্জ থেকে কোটি কোটি টাকা তারা আয় করেছে। অর্থাৎ তাদেরও এখানে একটা আয়ের খাত ছিল বাংলাদেশকে ব্যবহার করে তাদের রাস্তা ব্যবহার করা হয়েছে যেহেতু, সে কারণে রেল এবং সড়ক দু বিভাগ থেকে তারা চার্জ নিয়েছে, তাদের কাস্টমস চার্জ ছিল এবং তাদের বন্দর যে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু ফ্রিতে করা হয়নি। এ কারণে কিন্তু তাদেরকে একটা নির্ধারিত মূল্য দিতে হয়েছে বা একটা সার্ভিস চার্জ বা যাই বলা হয় না কেন সেটা কিন্তু তাদেরকে দিতে হয়েছে। এক্ষেত্রে কিন্তু বাংলাদেশের এই পণ্য পরিবহনে ভারতও কিন্তু এতদিন লাভবান হয়ে আসছে। এখানে একটা পরিসংখ্যান যদি আমরা দেখি যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত মাত্র তিন মাসে রপ্তানি হয়েছে পঁয়ত্রিশ হাজার টন পোশাক, যার মূল্য প্রায় চারশো বাষট্টি দশমিক ছয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। আর এসব পণ্য গিয়েছে বিশ্বের ছয়ত্রিশটি দেশে ভারতের বন্দর হয়ে। অর্থাৎ ভারত যে দেশগুলোতে আসলে পোশাক রপ্তানি করে থাকে, এই এর মধ্যে ছয়ত্রিশটি দেশে পোশাক রপ্তানি হয়েছে ভারতের বন্দর ব্যবহার করে এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা নিয়ে। ভাবা যায় এই ব্যবস্থা হঠাৎ বন্ধ হলে কতটা পরিবর্তন আসবে রপ্তানি চেইনে। অর্থাৎ যেহেতু দীর্ঘদিন ধরে বাংলাদেশ এই সুবিধাটা নিচ্ছিল এবং একটা একটা নির্দিষ্ট রুট হয়ে উঠেছিল বাংলাদেশের পোশাক রপ্তানির জন্য বিভিন্ন দেশে, হঠাৎ করে এই বাধাটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় ক্ষতির কারণ বলা যায়। বিশেষ করে বাংলাদেশে যারা ছোট ছোট রপ্তানিকারক তাদের জন্য একটা সমস্যা বলছেন বিশেষজ্ঞরা, যেহেতু তারা কম খরচে ওই দেশগুলোতে তাদের পণ্যগুলো তারা পাঠাতে পারতেন। বিশেষ করে পোশাক শিল্পের সাথে যারা জড়িত রয়েছেন আসলে তারাই বেশি ক্ষতিগ্রস্ত হবেন এমনটাই বলছেন বিশ্লেষকরা। যদিও বলছেন যে বিকল্প পথ অবশ্যই তৈরি করে নেওয়া হবে এবং তৈরি করা প্রয়োজন, এবং অনেকেই এই পরামর্শটাও দিয়েছেন যে ভারত নির্ভরতা বাংলাদেশকে কমানোর জন্য, যেহেতু নতুন সংকট, নতুন সম্ভাবনার ধারও খুলবে, সবাই এটাকে যে একেবারে নেতিবাচকভাবে দেখছেন তা কিন্তু নয়, অনেকেই এই বিষয়টিকে ইতিবাচকভাবেও দেখছেন। আবার অনেকেই বলছেন যে এটা একটা ওয়ার্নিং এবং এটা কূটনৈতিক কশাঘাত হিসাবে অনেকে উল্লেখ করে বলছেন যে বাংলাদেশ যখন বিশ্বের বড় বড় বিনিয়োগকে আকৃষ্ট করছে এবং বাংলাদেশে বড় একটি বিজনেস সামিট হচ্ছে বা বিজনেস সম্মেলন হচ্ছে, ঠিক সেই সময়ে ভারতের এই ধরনের একটি সিদ্ধান্ত নিশ্চয়ই কৌশলগত একটা ব্যাপার স্যাপার থাকতে পারে, কূটনৈতিক ব্যাপার স্যাপার থাকতে পারে এবং ভারত বাংলাদেশকে চাপে ফেলার জন্য অথবা সংকটে ফেলার জন্য অথবা বাংলাদেশকে একটা শিক্ষা দেওয়ার জন্য হয়তো তারা এটা করছে। ভারতের মিডিয়াগুলোতে কিন্তু সংবাদটা নানাভাবে উপস্থাপিত হয়েছে। যদিও বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বলছে যে ভারতের এই নিষেধাজ্ঞার কারণে বা এই বাতিলের ট্রান্সশিপমেন্টের সুবিধা বাতিলের কারণে তেমন একটা প্রভাব পড়বে না। বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে যারা বাণিজ্যের সাথে সংশ্লিষ্ট রয়েছেন তারা বলছেন যে বিকল্প পথে পণ্য রপ্তানি অব্যাহত থাকবে। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে যে হঠাৎ করে তৈরি একটা রাস্তা বন্ধ হয়ে গেলে বিকল্প রাস্তায় গেলে কোনো না কোনো প্রতিবন্ধকতা অবশ্যই থাকবে এবং যাত্রাপথটাও একটু কঠিন হবে, এটাই স্বাভাবিক। ভারতের অফিসিয়াল ব্যাখ্যাটা খুবই সরল। তারা যেটা বলছেন যে তাদের বন্দর জট, রপ্তানি ব্যাঘাত, খরচ বেড়ে যাওয়া সব মিলিয়ে তাদের এটা শুধু প্রশাসনিক নয়, কূটনীতিক নয়, তাদের রাজনৈতিক পরিবর্তন অর্থাৎ হাসিনা সরকারের অনুপস্থিতি, ভারতীয় গার্মেন্টস লবির চাপ সব মিলিয়ে সময়টা সাজানোই বলে মনে হচ্ছে। কারণ হচ্ছে ভারতের কিছু রপ্তানিকারকরা কিন্তু দীর্ঘদিন ধরে চাপ দিয়ে আসছিলেন যে তাদের পোশাক বা তাদের পণ্য পরিবহনে এই বন্দর জটের কারণে ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, বাংলাদেশকে সুবিধা দেয় এবং এক্ষেত্রে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তারা সরকারকে প্রেশার দিচ্ছিলেন তারা যেন এই সুবিধা থেকে ভারত বাংলাদেশকে সরিয়ে দেয়া হয়, যাতে করে তারা পণ্য পরিবহনে বা রপ্তানিতে তাদের কাজগুলো সহজে করতে পারেন। তো সাধারণ ধারণা যেটা মনে হচ্ছে যে এই কারণে কিন্তু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু বাস্তবতা হচ্ছে অনেক বিশেষজ্ঞ যেটা বলছেন যে ভারতই হারাচ্ছে রাজস্ব, বন্দর ব্যবহার এবং দক্ষিণ এশীয় লজিস্টিক হাব হিসেবে যে প্রভাবটা ছিল সেটাও কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এক্ষেত্রে একটা কথা বলা দরকার যে বিজিএমইএর সাবেক সহ সভাপতি আবদুল্লাহিল রাকিব একটা কথা বলেছেন। তিনি বলছেন, ভারত আমাদের পণ্যের জন্য কার্গো স্পেস বরাদ্দ রেখেছিল, যার মাধ্যমে তারা ভালোই আয় করত। এখন সেই আয়ের পথ বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ একটু আগেই আপনাদেরকে যেটা বলছিলাম যে বাংলাদেশ যে শুধু এই সুবিধাটা নিয়ে নিজেরা লাভবান হয়েছে তা কিন্তু নয়, বাংলাদেশের কারণে কিন্তু ভারতও লাভবান হয়েছিল। তাদের বিভিন্ন চার্জ যেগুলো বাংলাদেশ থেকে পেত সেগুলোতে কিন্তু তারা বড় একটা অঙ্কের টাকা বাংলাদেশ থেকে পেত বাংলাদেশের এই রপ্তানি সুবিধাটা দিয়ে বা পণ্য পরিবহনের সুবিধাটা দিয়ে বা যেটাকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বলা হচ্ছে সেটা দিয়ে। তো এখন আসছে যে এই যে পরিস্থিতি তৈরি হলো, এক্ষেত্রে বাংলাদেশের জন্য এখন আসলে করণীয়টা কি? এখানে অনেকে বলছেন যে ঢাকা এয়ারপোর্টের তৃতীয় টার্মিনাল বা সিঙ্গাপুর মালদ্বীপে এই রুটগুলাকে ইয়ে করার জন্য, এবং এখন বাংলাদেশের রপ্তানিকারকরা যে বিকল্প খুঁজছেন, বিশেষ করে সিঙ্গাপুর, মিয়ানমার, নেপাল, এমনকি শ্রীলঙ্কা ও মালদ্বীপ, এক্ষেত্রে সাময়িক যে চাপ সেটা সমন্বয় করেই সামাল দেওয়া সম্ভব বলে মনে করছেন এই দেশগুলোতে যেগুলো রপ্তানি করা হয়। এবং ঢাকা বিমানবন্দরের যে তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে সেটি চালু হলে কার্গো সক্ষমতা আরও কয়েক গুণ বেড়ে যাবে। জাপানি কোম্পানি যেহেতু এটি পরিচালনা করবে, যেটা আন্তর্জাতিক মান নিশ্চিত করবে, সেক্ষেত্রে হয়তো এই ধাক্কা সামাল দিয়ে ওঠা বাংলাদেশের পক্ষে তেমন কষ্টকর হবে না, আস্তে আস্তে এটা সহজ হয়ে যাবে। আর এই সংকটে একটু কথা আগেই বলছিলাম যে সংকট যখন তৈরি হবে তখন নতুন সম্ভাবনার দ্বারটাও কিন্তু খুলে যায়। তো যেটা বলা হচ্ছে যে বাংলাদেশ যদি এই সুযোগে নিজের লজিস্টিক উন্নয়ন করে তাহলে ভারতীয় নির্ভরতা কমবে এবং এই পরিবর্তন কষ্টকর হলেও বাংলাদেশের জন্য নতুন রুট ও কৌশল তৈরির সুযোগ এনে দিয়েছে বলে মনে করছেন যারা ব্যবসায়ী, শীর্ষ ব্যবসায়ীরা রয়েছেন বা বিশ্লেষকরা রয়েছেন, তারা তেমনটি মনে করছেন। এবং সত্যি বলতে যে চ্যালেঞ্জ ভবিষ্যতের প্রস্তুতির পথ দেখায়, এ ধরনের একটা পরিস্থিতির সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে বাংলাদেশ। ভারত হয়তো তার মতো করে হিসেব কষেছে, যে কারণে তারা এটি বন্ধ করে দিয়েছে, কিন্তু বাংলাদেশ এখন হিসেব পাল্টে দিতে পারে নিজের লজিস্টিক উন্নয়ন, নতুন বাজার এবং বিকল্প পথ তৈরির মাধ্যমে। তো বন্ধুরা, মোটামুটি চেষ্টা করলাম যে এই ট্রান্সশিপমেন্টের সুবিধার কারণে বাংলাদেশ লাভবান নাকি ভারত লাভবান সেই বিশ্লেষণটি করার, এবং সেক্ষেত্রে বাংলাদেশের বিকল্প করণীয় কি হতে পারে সেটা নিয়ে অনেকে আলোচনা করছেন, সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এবং সবশেষে বলবো যে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক অথবা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল।